আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কুলিয়ারচরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় আহত ৯। কুলিয়ারচর ও ভৈরবে দুই টোবাকো কোম্পানিতে যৌথ বাহিনীর অভিযান, ৪ লাখ টাকা জরিমানা। হোসেনপুরে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতিমূলক সভা। তামিলনাড়ুতে ৬ বাংলাদেশি আটক। মাত্র ৩১ বছর বয়সেই ফুটবলকে বিদায় বলেছেন বিশ্বকাপ জয়ী ফরাসি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের ৩ দফা হামলায় ৯ জন আহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গত সোমবার সকাল, বিকাল ও সন্ধ্যায় উপজেলার ফরিদপুর ইউনিয়নের নাপিতের চর গ্রামে এসব হামলার ঘটনা ঘটে। হামলায় নারী, পুরুষ ও কিশোর সহ ৯ জন আহত হয়েছে। কুলিয়ারচর থানার ওসি জানান, এই ঘটনায় তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিশোরগঞ্জের কুলিয়ারচর ও ভৈরবে দুটি টোবাকো কোম্পানিতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। গতকাল সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত কুলিয়ারচরের হেরিটেজ টোবাকো ও ভৈরবের তারা ইন্টারন্যাশনাল টোবাকোতে অভিযান চালানো হয়। অভিযানে বিভিন্ন অনিয়মের অভিযোগে প্রতিষ্ঠান দুটিকে প্রায় ৪ লাখ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি নকল ব্র্যান্ড রোল ও সিগারেট জব্দ করা হয়। কিশোরগঞ্জের হোসেনপুরে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে দুর্গাপূজা প্রস্তুতিমূলক সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডলের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভায় বক্তব্য রাখেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ফরিদ আল হোসেন। উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডলের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভায় বক্তব্য রাখেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ফরিদ আল সোহান, উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম মবিন, সাবেক মেয়র মোহাম্মদ হাবিবুর রহমান প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারতের তামিলনাড়ু রাজ্যের উত্তর তিরুপুর শহর থেকে ৬ বাংলাদেশিকে আটক করেছে পুলিশ। গতকাল তাদের বাসস্ট্যান্ড থেকে আটক করা হয়। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্সের কর্মীদের নিয়ে গঠিত একটি পুলিশের টিম অন্যান্য রাজ্য থেকে আসা কর্মীদের আধার কার্ড এবং অন্যান্য নথিপত্র যাচাই করার সময় ৬ জন বাংলাদেশিকে শনাক্ত করে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
একসময় কিংবদন্তি কোচ জোসে মরিনহো এবং রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ডিফেন্ডার ফার্নান্দো হিয়েরো তাকে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার হিসেবে আখ্যায়িত করেছিলেন। সেই রাফায়েল ভারানে কিনা মাত্র ৩১ বছর বয়সেই পেশাদার ফুটবল ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।